জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা।
জয় বাংলা বলে বিএনপির মনোনয়ন হারালেন মাদারীপুরের কামাল।
আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ।
বিএনপির কেন্দ্র মাদারীপুর ১ শিবচর উপজেলা আসনের কামাল জামাল মোল্লার মনোনয়ন স্থগিত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. প্রেস রিলিজে সেটা জানানো হয়েছে, তবে সেখানে কোনো কারণ উল্লেখ করা হয়নি। ধারণা করা হচ্ছে জয় বাংলা বলে স্লোগান দেওয়ায় তার মনোনয়ন স্থগিত করেছে BNP. কামাল জামাল মোল্লা মাদারীপুর ১ আসনে মনোনয়ন পাওয়ার পর ফেসবুকে একটি পোস্ট ভাইরাল হয়, যে পোস্টে এক ভিডিওতে দেখা যায় কামাল জামাল মোল্লা উপস্থিত সবাইকে বলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, তারেক রহমান জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, জয় বাংলা।
রহমান শহীদ হোক, জয় বাংলা।
এই মন্তব্য করার পরই তিনি জিহ্বায় কামড় দেন, কিন্তু সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়েছে এবং মুহূর্তেই ভাইরালও হয়ে যায়।